গুড মর্নিং বন্ধুরা, শরীর খারাপ তো আজকের এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার শরীর খুব খারাপ।
আর চা খাওয়া হয়ে গেছে, দেখুন আজকের গড়িয়ায় যাচ্ছি।
বন্ধুরা তো মুখ দেখে বুঝতে পারছে যে আর বন্ধুদের
যা হচ্ছে, একটা গামছা নিয়েছি নাক মোছার জন্য। আমার এই কাপড় টাপড় ঠিক করে বস।
কিন্তু আমার ঠিক আছে,
আমার বৌদি ভাই,
রান্না জোগাড় হচ্ছে।
আমার বৌদি ভাই সবজি কাটছে, কি কাটছে উচ্ছে, এদিকে আছে কুমড়ো ডাঁটা, তাই তো?
বেটা ছেলে লাঠি মারতে আছে রে,
আচ্ছা লাউ ডাঁটা, লাউ ডাঁটা।
মারবে চট্টা করে খালি মারবে। আচ্ছা দুষ্টুমি করিস রে।
এদিকে আমার বৌদি ভাই রান্না করছে।
হ্যালো,
কি রান্না হচ্ছে?
ঘুগনি হচ্ছে, ঘুগনি এখনো বসেনি।
ঘুগনি,
এই যে এখানে মটর সিদ্ধ করা।
মটর আলু তরকারি। চলো দেখা হচ্ছে, আপনাদের দাদার হাতে ধরিয়ে দেবো মোবাইলটা। প্রচণ্ড শরীর খারাপ, রোদেতে তাকাতেই পারছি না।
তাহলে কেউ মারবে না, কেউ কিছু বলবে না।
আর এখানে দুই মা বসে আছে।
বন্ধুদের বল সব, বন্ধুরা তো দেখেছে, তারা তো ভয়।
এগুলো সব পরোটা হবে।
তুমি এর মধ্যে দি, ও তো রান্না করে আছে।
কি খাচ্ছ?
বসো না দুজনে বসো।
এই তো রুমালি রুটি দিয়ে ঘুগনি, কচুরিও আছে, কচুরিও খাবো।
বাবু বসো।
ওটা Ajanti তো।
ও বাবু না ডাকো। না না তুমি দিয়ে ঘুরে বসো।
ও দাদা, এই সব ভিতরে।
দিদি
হুম।
পিসে মশাই দোকানে ওটা দিয়ে আসলে।
আচ্ছা তো
কই এর কই বাবার
কেমন খেলি? এই যে ভাজা হচ্ছে।
যেটা খুলেছে
এদিকে লাঞ্চের জন্য উচ্ছে ভাজা,
ভাজা,
মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আজকের মেনু।
ফিশ কারি, ফিশ কারি হচ্ছে। বল বাবা, আবার এগ কারি হচ্ছে বাচ্চাদের জন্য।
কি খাচ্ছ তুমি?
লাচ্ছা পরোটা আর ঘুগনি।
আমাদের জন্য লুচি আর তুমি লাচ্ছা পরোটা।
আমি স্পেশাল।
বৌদি এবারে দাদা তুমি
গালে একটু বড় করে খা, ছোট ছোট করে খাওয়া হবে। কোথায় ধুমধাম করছিল বলদিন?